পেজ 208, আফ্রিকা মহাদেশ পড়ছিলাম সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক বই থেকে। এটা দশম অধ্যায় চলেছে। এটা এরপরে লাস্ট চ্যাপ্টার পড়ব। এখন দশম অধ্যায় পড়ছি, পেজ 208। প্রশ্ন 8, এটা 5 নম্বর প্রশ্নের উত্তর। প্রশ্ন 8, মিশর হল নীল নদের দান, ব্যাখ্যা করো। উত্তর আফ্রিকার সাহারা মরুভূমির মধ্য দিয়ে নীল নদ উত্তর দিকে প্রবাহিত হয়েছে। মিশরকে নীল নদের দান বলার কারণগুলি নিম্নরূপ। 1. প্লাবনভূমি। মিশরে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 25 সেন্টিমিটারের কম, কিন্তু নীল নদের উৎস অঞ্চলে অধিক বৃষ্টির জন্য মিশর প্লাবিত হয়। এতে মরুভূমির ওপর নতুন পলি সঞ্চিত হয়, যা কৃষিকার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2, 3, এটা 2 নম্বর হবে, পশুপালন। নীল নদের উপত্যকার বিস্তীর্ণ তৃণভূমিতে পশুপালনের মাধ্যমে বহু মানুষ জীবিকা নির্বাহ করেন। 3. পরিবহন। নীলনদ নাব্য বলে নৌ চলাচল ও যোগাযোগের সহজ মাধ্যম। ভূমধ্যসাগরের মোহনা থেকে নীলনদ প্রায় 1500 কিলোমিটার নৌবহনযোগ্য, ফলে জলপথে ব্যবসা বাণিজ্যের সুবিধা হয়েছে। এবারে 4, কৃষিকাজ। প্রায় প্রতি বছর বন্যা এবং পরে নদীতে বাঁধ দিয়ে জল ধরে রেখে জলসেচের মাধ্যমে কৃষিকাজ করা হয়। ফলে উন্নত মানের তুলো, গম, আম, তামাক, মিলেট, চীনাবাদাম প্রভৃতির চাষ হয়। সেজন্যই মিশর একটি কৃষি প্রধান দেশে পরিণত হয়েছে। এবারে 5, জলবিদ্যুৎ উৎপাদন। নীল নদের বাঁধগুলি থেকে জলবিদ্যুৎ উৎপাদিত হয়, যা শিল্প ও কৃষির উন্নতিতে সাহায্য করেছে। 6. শিল্পোন্নতি। নীল নদের তীরবর্তী শহরে বস্ত্রবয়ন, তামাক, ফল প্রক্রিয়াকরণ, চামড়া প্রভৃতি শিল্পের উন্নতি হয়েছে। এইসব কারণের জন্যই গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস বলেছিলেন, মিশর নীল নদের দান।
প্রশ্ন 9, সাহারা মরুভূমির ভূপ্রকৃতির বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, ভূপ্রকৃতিগত দিক থেকে সাহারা একটি মালভূমিময় মরুভূমি। 1, এর গড় উচ্চতা 200 থেকে 500 মিটার। 2, উঁচু বালির স্তূপ, প্রস্তরপূর্ণ বিচ্ছিন্ন পাহাড়, লবণাক্ত হ্রদ, মরুদ্যান প্রভৃতি এর ভূপ্রকৃতির বৈশিষ্ট্য। 3 নম্বর, মরুভূমিকে তিনটি ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করা যায়। এ পশ্চিমাংশে বালি ও নুড়ি পাথর দিয়ে গঠিত সমতল ভূমি। বি মধ্যাংশে আগ্নেয়গিরি থেকে নির্গত আগ্নেয় পদার্থ দিয়ে গঠিত উচ্চভূমি। সি পূর্বাংশে উচ্চ মালভূমি দিয়ে গঠিত উচ্চভূমি। সাহারার পশ্চিমে বাণিজ্য মরুভূমিকে আর্গ আ গয়রেফ এবং পূর্ব দিকে প্রস্তরময় মরুভূমিকে হামাদা বলে। এই অংশের উচ্চতা গড়ে 900 মিটার। এছাড়া এখানে রয়েছে নুড়ি ও মোটা দানার বালি দিয়ে তৈরি মরুভূমি, যাকে স্থানীয়ভাবে রেগ বলে, যেমন আলজেরিয়ার মরুভূমি। 4, টিবেস্টির এমি কৌশি 3445 মিটার ব্র্যাকেটে সমগ্র সাহারার উচ্চতম স্থান। 5, সাহারা মরুভূমির কোথাও কোথাও আছে নিম্নভূমি, যেমন ইজিপ্টের কাতারা। 6, সাহারার সর্বত্রই আছে অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি বা বারখান, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা সিফ, দন্তেশ্বর ইকার ফয় হসন্ত, নক্ষত্রাকার উপবৃত্তাকার চুলের কাঁটা সদৃশ্য অধিবৃত্তীয় বালিয়াড়ি। কোথাও কোথাও তীব্র বালুকারাশির প্রবাহে বালি অপসারিত হয়ে গর্ত সৃষ্টি হয়, একে ব্লো হোল বলে। 7, উল্লেখযোগ্য মরুদ্যান কুফরা, এল ডিউফ, আর্গ, আওবারি, টুয়াট বটল। এরপরে সাহারা মরুভূমির মানচিত্র দিয়েছে, ভূপ্রকৃতি সাহারা মরুভূমি। তারপরে পেজ 209, প্রশ্ন 10, আফ্রিকা মহাদেশের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। উত্তর 1, বহুমুখী ব্যবহারযোগ্য। আফ্রিকার নদীগুলিতে সারা বছর জলের পরিমাণ বেশি থাকলেও খরস্রোতা হওয়ায় যথেষ্ট পরিমাণে জলবিদ্যুৎ উৎপাদনের উপযুক্ত। এইসব নদীর জলকে নানাভাবে সেচের জমিতে ব্যবহার করা হয়। 2, জলপ্রপাত ও খরস্রোতযুক্ত। মালভূমি প্রধান মহাদেশ বলে এই নদীগুলিতে জলপ্রপাত ও খরস্রোতের সৃষ্টি হয়েছে। যেমন খার্টুম থেকে মিশরের আসওয়ান পর্যন্ত নীল নদের গতিপথে 6টি খরস্রোত আছে। জাম্বেসি নদীর গতিপথে সৃষ্টি হয়েছে বিখ্যাত ভিক্টোরিয়া জলপ্রপাত। 3, চওড়া মোহনায় বদ্বীপ সৃষ্টি। কঙ্গো, নাইজার, অরেঞ্জ প্রভৃতি নদীর মোহনায় কিছুটা চওড়া সমভূমি আছে। কায়রোর কাছে নীলনদ 7টি ধারায় ভাগ হয়ে এক বিশাল বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্যসাগরে পড়েছে। 4, সুদীর্ঘ কিন্তু স্বল্প অংশ নাব্য। আফ্রিকার নদীগুলির দৈর্ঘ্য বেশি, যেমন নীলনদ ব্র্যাকেটে 6650 কিলোমিটার, কঙ্গো 4700 কিলোমিটার, নাইজার 4180 কিলোমিটার ইত্যাদি। তবে নদীগুলির গতিপথের স্বল্প অংশই নাব্য, যেমন নীলের মাত্র 1500 কিলোমিটার ও কঙ্গো নদীর 1600 কিলোমিটার নৌবহনযোগ্য। প্রশ্ন 11, মিশরের কৃষিকাজে সেচের গুরুত্ব কতখানি? অথবা নীলনদ অববাহিকায় কৃষিতে জলসেচের গুরুত্ব লেখো। সাহারা মরুভূমির পূর্বাংশে অবস্থিত মিশর মরুভূমির দেশ। এখানে বার্ষিক বৃষ্টিপাত গড়ে 25 সেন্টিমিটারের কম হয়। এরপর শুষ্ক পরিবেশে সাধারণত কৃষিকাজ করা যায় না। কিন্তু মিশরের ওপর দিয়ে প্রবাহিত নীল নদে বর্ষাকালে প্রবল বৃষ্টিপাতের প্রভাবে নীল নদে বন্যা দেখা দেয়। অতীতে এই বন্যার জল সেচ কাজে ব্যবহার করে নীলনদ অববাহিকায় তুলো, ধান, গম, যব, আখ, তামাক, ভুট্টা প্রভৃতি নানা ধরনের ফসল উৎপাদন করা হতো। বর্তমানে এই সেচ কাজের সুবিধার জন্যই মিশরে নীল নদের ওপর একটি বিশালাকৃতি বাঁধ নির্মাণ করা হয়েছে। জলাধার ও সেচ বাঁধের জল খালের মাধ্যমে অত্যন্ত নিপুণভাবে সেচ কাজে ব্যবহার করা হয় বলেই শুষ্ক মরুভূমির দেশ মিশর আজ শস্য শ্যামলা হয়েছে। এর ফলে এখানে প্রচুর পরিমাণে তুলো, আখ, ভুট্টা, ধান, গম, তৈলবীজ, তামাক প্রভৃতি উৎপাদিত হয়।
প্রকৃতপক্ষে মিশর মরুভূমির দেশ বলেই এখানকার কৃষিকাজে জলসেচের গুরুত্ব খুব বেশি। প্রশ্ন 12, সাহারা মরুভূমির মানুষের জীবনযাত্রা সম্পর্কে আলোচনা করো। সাহারা মরুভূমিতে বসবাসকারী মানুষদের সাধারণত দুই ধরনের জীবনযাত্রা দেখতে পাওয়া যায়। 1. স্থায়ী জীবনযাত্রা ও 2. যাযাবর জীবনযাত্রা। 1. স্থায়ী জীবনযাত্রা। এখানে কয়েকটি মরুদ্যানে স্থায়ী গ্রাম দেখা যায়। শত্রুর আক্রমণ থেকে বাঁচতে বাড়িগুলি গায়ে গায়ে লাগানো থাকে। আবার কোনো কোনো গ্রাম খুব উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। এইগুলিকে বলে বদ্ধ গ্রাম। মিশরের ফারাফরা, ফা রয়াকার আবার ফয় রফলা আকার, ফারাফরা, কাতারা, কাতালা, কাতারা, কাতালা মরুদ্যানে স্থায়ী বসতি দেখা যায়। ওইসব স্থানে জলসেচের সাহায্যে গম, যব, ভুট্টা ইত্যাদি শস্যের এবং আখরোট, খেজুর, তরমুজ ইত্যাদি ফলের চাষ হয়। 2. যাযাবর জীবনযাত্রা। যাযাবর জীবনযাত্রার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল অধিবাসীরা খাদ্যের সন্ধানে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। পশুপালন এদের প্রধান বৃত্তি। পশুদের মধ্যে উট, ছাগল, ভেড়া, ঘোড়া বেশি থাকে। বর্তমানে বহু যাযাবরকে স্থায়ী বসতি স্থাপন করতে দেখা যায়। এখানে যেসব যাযাবর শ্রেণীর অধিবাসীকে দেখা যায় তাদের মধ্যে আলজেরিয়ার তুয়ারেগ, তয় উকার অন্তস্তয় আকার রয় একার গ, তুয়ারেগ, বারবের, বারবের, বা র বে র, লিবিয়ার বেদুইন প্রভৃতি উল্লেখযোগ্য। এরপরে বোধমূলক প্রশ্ন, প্রশ্নমান 1, 2 কিংবা 3। 1 নম্বর, আমি কে? 1 নম্বর, আমি একটি মহাদেশ। আমার বিস্তার 38 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 35 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। আমি কে? আফ্রিকা। 2 নম্বর, আমি মিশরকে কৃষিপ্রধান দেশে পরিণত করেছি। আমি কে? নীল নদ। 3 নম্বর, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ রূপে আমি পূর্বে পরিচিত ছিলাম। আমি কে? আফ্রিকা। 4, আমি আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। আমি কে? Mount Kilimanjaro.
5, আমি আফ্রিকার উত্তর মধ্যভাগে অবস্থিত একটি মরুভূমি। আমি কে? সাহারা। 6, আমি নীল নদের দীর্ঘতম উপনদী। আমি কে? ব্লু নীল। 7, আমার গতিপথে লিভিংস্টোন জলপ্রপাতটির সৃষ্টি হয়েছে। আমি কে? কঙ্গো নদী। 8, আমি ড্রাকেন্সবার্গ পর্বতের পশ্চিম ঢালে উৎপত্তি লাভ করেছি। আমি কে? অরেঞ্জ নদী। 9, আমি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সুপেয় জলের হ্রদ। আমি কে? ভিক্টোরিয়া হ্রদ। 10, আমার তীরে মালির রাজধানী বামাকো শহরটি গড়ে উঠেছে। আমি কে? নাইজার নদী। 11, আফ্রিকা মহাদেশ আমার দক্ষিণে অবস্থিত। আমি কে? ইউরোপ। 12, আমি এশিয়া ও আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছি। আমি কে? জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার, বর্গের জয় ইকার বয় রফলা আকার লয় টয় আকার র, প্রণালী। 13, আমি এক সমুদ্র স্রোত। আমার প্রভাবে সাহারা মরুভূমির সৃষ্টি হয়েছে। আমি কে? ক্যানারি সমুদ্র স্রোত। ক্যানারি সমুদ্র স্রোত। 14, আমি সাধারণত মেষচারণ ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হই। আমি কে? নাতিশীতোষ্ণ তৃণভূমি, ব্র্যাকেটে ভেল্ড। 15, আমি আফ্রিকার মৌসুমি জলবায়ু অঞ্চলে জন্মানো একটি বৃক্ষ। আমি কে? শাল বা সেগুন। 16, আমি নীলনদ অববাহিকার বিখ্যাত সিমেন্ট শিল্পকেন্দ্র। আমি কে? হেলওয়ান। হে ল ও ইয়া ন, হেলওয়ান। 17, আমি লিবিয়ার বিখ্যাত খনিজ তেল উৎপাদক ক্ষেত্র। আমি কে? জেলটেন বা বেডা, বর্গে জয় একার ল টয় একার ন বয় একার ডয় আকার, বেডা। 18, আমি উষ্ণ ও ধূলিপূর্ণ বায়ু এবং সাহারা থেকে উত্তর আফ্রিকার উপকূলের দিকে প্রবাহিত হই। আমি কে? সিরক্কো। 19, আমি সাহারা মরুভূমিতে অবস্থিত একটি বিখ্যাত মরুদ্যান। আমি কে? কুফরা বা টুয়াট, কুফ কয়উকার ফ রয়াকার স্ট্রোক টয়উকার অন্তস্থ আকার ট। 20, আমি মিশরের বৃহত্তম জলাধার। আমি কে? নাসের হ্রদ। 21, আমার প্রবাহ পথে ভিক্টোরিয়া জলপ্রপাত গড়ে উঠেছে। আমি কে? জাম্বেসি নদী। 22, দক্ষিণ সুদানে আমার প্রবাহ পথে সেনার ও আটবারা বাঁধ দুটি নির্মিত হয়েছে। আমি কে? ব্লু নীল।
23, আমার নিম্ন অববাহিকায় বিখ্যাত শহর আলেকজান্দ্রিয়া গড়ে উঠেছে। আমি কে? নীলনদ। 24, আমি আফ্রিকার মরুভূমির সর্বোচ্চ তাপমাত্রাযুক্ত স্থান। আমি কে? তিউনিসিয়ার কেবিলি। তিউনিসিয়ার কেবিলি। তয় ইকার উ দন্তেনয় ইকার দন্তেশ্বয় ইকার অন্তস্তয় আকার র, তিউনিসিয়ার কেবিলি। 25, আমি সাহারার অধিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম। আমি কে? উট। 26, আমি আফ্রিকার বৃহত্তম দেশ। আমি কে? আলজেরিয়া। আলজেরিয়া। 27, আমি ফুটাজালন পর্বত থেকে উৎপত্তি লাভ করেছি। আমি কে? নাইজার নদী। এরপরে কেন, কিভাবে? 1, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। উত্তর, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলার কারণগুলি হল: 1, আফ্রিকার মধ্যভাগ জুড়ে রয়েছে দুর্ভেদ্য অরণ্য অঞ্চল, যা বিভিন্ন ধরনের হিংস্র বন্যজন্তু এবং বিভিন্ন বিষাক্ত সাপ ও কীটপতঙ্গের বাসস্থান। 2, মহাদেশটির স্বল্প কয়েকটি অঞ্চল ব্যতীত অধিকাংশ জায়গায় জলবায়ু অত্যন্ত আর্দ্র, স্যাঁতস্যাঁতে ও অস্বাস্থ্যকর অথবা রুক্ষ ও শুষ্ক। 3, আফ্রিকার বিভিন্ন অংশের রেলপথ, সড়কপথ ও জলপথ ব্যবস্থা অত্যন্ত অনুন্নত বলে এখানকার অধিকাংশ স্থানই দুর্গম। 4, আফ্রিকার বহু অংশে এখনও আদিম অধিবাসীরা বাস করে। প্রকৃতপক্ষে এই মহাদেশে মানব সম্পদের বিকাশ এখনও সম্পূর্ণ হয়নি। 5, অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়নও আশানুরূপ নয়। এবারে 2 নম্বর, সাহারা মরুভূমিতে জনঘনত্ব খুবই কম। উত্তর, 1, সাহারায় প্রচণ্ড গরম ও বাতাসে জলীয় বাষ্প থাকে না। তাপমাত্রা মাঝে মাঝে 58 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উঠে যায়। দিন ও রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য খুবই বেশি। 2, অতিরিক্ত ঘামের জন্য এখানে খনিজ সম্পদ আহরণ করা কষ্টসাধ্য। 3, কৃষিকাজ তেমনও হয় না। শুধুমাত্র মরুদ্যানে সামান্য জলের যোগানে নিকৃষ্ট মানের খাদ্যশস্যের চাষ হয়। 4, জলের ভীষণ অভাব। এই কারণে মানুষের জীবিকা নির্বাহের সুবিধা না থাকায় জনবসতিও প্রায় দেখা যায় না।
3 নম্বর, নীল নদ মিশরের মরু অঞ্চলকে সবুজ করে তুলেছে। উত্তর 1, আফ্রিকার মোট জলপ্রবাহের প্রায় শতকরা 10 ভাগ জলই নীল নদ দিয়ে বয়ে যায়। দুটো প্রধান ধারা অর্থাৎ হোয়াইট নীল ও ব্লু নীল, এই দুই নদী প্রবাহিত হয়ে মরুভূমিকে সবুজ করে তুলেছে। 2, নীলনদের জলকে সেচের মাধ্যমে কৃষিতে ব্যবহার করা হয়। 3, বন্যার প্রবণতা রোধ করার জন্য বাঁধ তৈরি করে উপযুক্ত প্রণালীতে জলসেচ করা হয়। 4, নীলনদের বদ্বীপ অংশটি পলি সমৃদ্ধ হওয়ায় কৃষিকাজ করা হয়। এইভাবে নীলনদ মিশরের মরু অঞ্চলকে সবুজ করে তুলেছে। 4, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়েছে। উত্তর, পূর্ব আফ্রিকায় ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ফাটল তৈরি হয়েছে। দীর্ঘকাল ধরে ভূ আলোড়নের তীব্রতার প্রভাবে ফাটলের দৈর্ঘ্য বাড়তে থাকায় দুটো ফাটলের মাঝের অংশ নিচে বসে গিয়ে তৈরি করেছে গ্রস্ত উপত্যকা। এই গ্রস্ত উপত্যকা হলো দুই চ্যুতির মধ্যবর্তী অবনমিত জায়গা। গ্রস্ত উপত্যকা অঞ্চলে বহু হ্রদ দেখা যায়, যাদের দৈর্ঘ্য ও গভীরতা অনেক বেশি। 5 নম্বর, আফ্রিকা এক সম্ভাবনাময় মহাদেশ। আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই মহাদেশের অনেক রহস্যই ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। যেমন 1, এই মহাদেশের মধ্যভাগ জুড়ে বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ বনভূমি বিরাজমান, যার থেকে আহরিত শক্ত কাঠ সারা বিশ্বে নির্মাণ শিল্পের উপকরণ রূপে ব্যবহৃত হয়। 2, এখানে কঙ্গো নদীতে জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা প্রবল। এর কিনসাসা থেকে মাতাদি পর্যন্ত 302 কিলোমিটার গতিপথে 32টি জলপ্রপাত আছে, যেখানে জলবিদ্যুৎ উৎপাদন আশাপ্রদ। 3, কঙ্গো গণপ্রজাতন্ত্রের কাটাঙ্গা বিশ্বের অন্যতম তাম্র ভাণ্ডার। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ হল বিশ্বের বৃহত্তম স্বর্ণ ভাণ্ডার। এছাড়া এখানে আছে ইউরেনিয়াম, রূপো, হিরে, খনিজ তেলের বৃহৎ সঞ্চয় ভাণ্ডার। শব্দের ধাঁধা 1 নম্বর, ইমারাসামা মাসাইমারা। তারপরে জালে আকয়ান্দ্রি আলেকজান্দ্রিয়া। 3 নম্বর, নিকাঙ্গাটা টাঙ্গানিকা। 4 নম্বর, মাকিরঞ্জালি কিলিমাঞ্জারো।
5 নম্বর ইয়া ইপিথিও ইথিওপিয়া। 6 নম্বর সাঙ্গাকিনি। 6 নম্বর কিসাঙ্গানি। 7 Nigeria, Nigeria. 8, next page 211, next page 211। 8 নম্বর কাসিয়া কাসিয়া ইয়া অ্যাকাসিয়া অ্যাকাসিয়া। 9 রিকাহালা কালাহারি। 10 আজেল উয়ালি বে জেবেল আউলিয়া জেবেল আউলিয়া। 11 মাহাটারন হারমাট্টা। 12 নক্যাভারা ক্যারাভান। এবারে তথ্য মৌচাক পূরণ। তুয়ারেগ জাতি সম্পর্কিত তথ্য মৌচাকটি পূরণ করো। তুয়ারেগ জাতি, 5টা তথ্য লিখতে হবে, 5টা বক্স দেওয়া আছে তুয়ারেগ জাতি থেকে নিয়ে। 1 নম্বর উত্তর আমি বলছি। 1 নম্বর, উত্তর আফ্রিকার সাহারা মরুভূমির আলজেরিয়া এবং লিবিয়াতে তুয়ারেগগণ বাস করে। 2 নম্বর, এরা যাযাবর, বর্তমানে উটের বদলে ট্রাকের মাধ্যমে ব্যবসা করছে। 3 নম্বর, এরা স্বাধীনচেতা, সাহসী এবং যোদ্ধা। 4, তুয়ারেগগণ চামড়ার তাঁবুতে বাস করে, এই চামড়ার রং সাধারণত লাল হয়। 5, সাদা ঢিলা আলখাল্লা পরে, মাথায় পাগড়ি, পায়ে চামড়ার জুতো পরে। এরপরে ধারণা মানচিত্র তৈরি। 1 নম্বর, সাহারা মরুভূমির চারপাশে বিভিন্ন চিহ্নিত স্থানগুলির নাম লেখো। সাহারা মরুভূমি একটা বড় বক্সে দিয়েছে, তারপরে চারদিকে চারটে ছোট ছোট বক্স। 1 নম্বরে অ্যাটলাস পর্বত ও ভূমধ্যসাগর, 2 নম্বর আটলান্টিক মহাসাগর, 3 নম্বর সাহেল তৃণভূমি, 4 নম্বর লোহিত সাগর। এরপরে 2 নম্বরে আছে ভূমধ্যসাগর থেকে 1 2 3 তিনটে নদী। 1 নম্বর হোয়াইট নীল, 2 নম্বর ব্লু নীল, 3 নম্বর ভিক্টোরিয়া হ্রদ। তারপরে 3 নম্বর আফ্রিকার রেখা মানচিত্র চিহ্নিত স্থানগুলির নাম লেখো। আর 14টা চিহ্নিত স্থান আফ্রিকার রেখা মানচিত্রতে। 1 নম্বর আটলান্টিক মহাসাগর, 2 নম্বর ভারত মহাসাগর, 3 নম্বর ভূমধ্যসাগর, তিনটা আফ্রিকার ওপর দিকে। 4 নম্বর লোহিত সাগর, 4 নম্বরটা সরু ক্যানালের মতো, লোহিত সাগর। 5 নম্বর জিব্রাল্টার প্রণালী, ওপর দিকে জিব্রাল্টার প্রণালী। 6 নম্বর অ্যাটলাস পর্বত, আফ্রিকার ভেতরে আটলাস পর্বত। 7 নম্বর কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা লাইন একটা ওপর দিকে। তারপরে 8 মকরক্রান্তি রেখা, 8 মকরক্রান্তি রেখা একদম তলার দিকে। 9 মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা মাঝামাঝি জায়গায়। 10 নিরক্ষরেখা, 10 নিরক্ষরেখা, ওটাও প্রায় মাঝামাঝি। 11 মাদাগাস্কার, 11 একটা দ্বীপ আফ্রিকার নিচের দিকে মাদাগাস্কার। তারপরে 12 নীল নদ, আফ্রিকার ভেতরে ওপরের দিক থেকে তলায় এসছে। 13 ভিক্টোরিয়া হ্রদ, নিচের দিকে, মাঝের থেকে একটু নিচে। তারপরে 14 মালাউই হ্রদ, মালাউই হ্রদ, ওটা মালাউই হ্রদটা ওর নিচের দিকে, আফ্রিকারই ভেতরে নিচের দিকে। নেক্সট পেজ 212, শব্দ ছক সমাধান। 1 নম্বর ওপর নিচ। 1 আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিলিমাঞ্জারো। 2 দক্ষিণ আফ্রিকার মরুভূমি কালাহারি। এবারে পাশাপাশি মিশরের রাজধানী কায়রো। 3 নম্বর শিলাময় অবশিষ্ট ক্ষয়প্রাপ্ত অঞ্চল হামাদা। 4 নম্বর বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা। এবারে 2 নম্বর ওপর নিচ। 1 মরু অঞ্চলে যেখানে প্রাণের অস্তিত্ব আছে মরুদ্যান। 2 নিরক্ষীয় চিরসবুজ অরণ্যের অন্তর্গত একটি বৃক্ষ আবলুস। পাশাপাশি 2 নম্বর এটি হলো নীলনদ অববাহিকার একটি সুউচ্চ বাঁধ আসোয়ান, আসোয়ান। 3 নম্বর আফ্রিকা মহাদেশের লবণাক্ত হ্রদগুলি এ নামে পরিচিত শর্টস, তালিবস্য ট দন্তেস্ব, শর্টস। এই ফাইলটি এখানে শেষ করছি। পেজ 212 এখানেই শেষ হলো। পরের অংশ একাদশ অধ্যায় শুরু করব, ইউরোপ মহাদেশ। এই ফাইলটি এখানেই শেষ করছি।